সংগ্রামী সহকারী সেক্রেটারি অধ্যাপক রফিকুল ইসলাম,
ফেনী জেলা জামায়াতের আমির এ কে এম শামসুদ্দিন বলেছেন, আজকের এই অবস্থানে আসতে অসংখ্য ছাত্র শহীদ হয়েছেন, তাদের সবসময় আমরা স্মরণ করব।
ফেনী শহর শাখার সংগ্রামী সভাপতি ছাত্রনেতা শরীফুল ছাত্র শিবির ফেনী জেলা শাখার সংগ্রামী সভাপতি ইমাম মুসা
এই সূর্য সন্তানদের জাতির শ্রেষ্ঠ সন্তান হিসেবে স্বীকৃতি দেওয়ার দাবি জানাবো।
আমরা আনুষ্ঠানিকভাবে যেত ফিলিস্তিন বানিয়ে ফেলছিল। আজকে ফিলিস্তিনের কিংবা ফিলিস্তিন হলে পৃথিবীর ক্ষমতা আরো বেশি বৃদ্ধি হতো।
দেশের বীর মুক্তিযোদ্ধাদের ন্যায় তাদের জন্য একটি ভাতা প্রক্রিয়া চালু করার দাবি জানাবো।
ইতিমধ্যেই তাদের পতনের পর আপনার আয়নাঘর বিভিন্ন শতভাগ এই পলাতক গডফাদারের বিগত পনেরো বছরের সতেরো বছর অনেকে আপনাদের জানা আছে, আপনাদের আপনারা সুযোগ করেছেন আমাদের সম্মানিত জেলা আমির।
তাদের দেওয়া সুন্দর পরিবেশ ধরে রাখার দায়িত্ব আমাদের। আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক ও লুটপাট বন্ধ করতে না পারলে সব ত্যাগ ভেস্তে যাবে। তিনি বলেন, ছাত্র আন্দোলনে অনেক আহত শিক্ষার্থীদের চিকিৎসা ব্যয়ভার বহন করা হচ্ছে। আমরা তাদের পরিবারের পাশে দাঁড়াবো।
উনি শুরুতেই অভিজ্ঞতা
প্রত্যেক শহীদদের পরিবারের জন্য এক লাখ টাকা করে দেওয়া হবে।
بسم الله الرحمن الرحيم.
বৃহস্পতিবার দুপুরের দিকে ফেনী প্রেস ক্লাবে দেশের বিরাজমান পরিস্থিতি নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। এ কে এম শামসুদ্দিন বলেন, শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টা প্রয়োজন। জেলার সকল থানা পুলিশ শূন্য রয়েছে। পুলিশ সদস্যরা নিরাপত্তাহীনতায় ভুগছেন। এখন সবার আগে সুন্দর একটি পরিবেশ সৃষ্টি করা জরুরি।
ফেনী শহর শাখার সংগ্রামী সভাপতি ছাত্রনেতা শরীফুল
দেশে এখনও ষড়যন্ত্র হচ্ছে উল্লেখ করে জেলা জামায়াতের এই শীর্ষ নেতা বলেন, স্বৈরাচার সরকার দেশ থেকে চলে গেলেও তাদের প্রেতাত্মারা এখনও ষড়যন্ত্র করছে। কেউ যেন আর রাষ্ট্রীয় সম্পদের ক্ষতি করতে না পারে সেজন্য সজাগ থাকতে হবে। আমরা এতে ব্যর্থ হলে এতজন শিক্ষার্থীর জীবন বৃথা যাবে।
ইতিমধ্যে তাদের পতনের পরে আপনার আয়নাঘর বিভিন্ন।
দেশি পাকা টমেটো আর সিক্রেট রেসিপির কম্বিনেশনে তৈরি প্রাণ সস, সসের বস।